ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াস নেবেন না।
পার বন্ধু, পার, বেশি করে পার।
কোনটা এটা
পার পার
আর কোনটা পারো?
পার।
ওই শালা আমার মুখটা বড় ফেলে লেখা তুই।
আরে বন্ধু তুই জানিস না সরস্বতী পূজার আগে বোর খাওয়া হয় না, সরস্বতী পূজার আগে বোর খেলে পরীক্ষায় ফেল হয়ে যাবি তুই।
খাওয়াই যখন যাবো না আগে কতি এত কষ্ট করে উপরে উঠার পারতাম না।
আরে বন্ধু তুই তো টেনশন নিতেছিস কে? পাস তো কি হয়েছে, আমার মায়ের দিবানি বোরগুলা আচার বানাই দিবে নে, সবাই মিলে খাওয়ানি।
তুই না এখনই করি বড়ই খাওয়া যাবো না, আবার কষে এই বড়ই আচার খাবি।
আরে বন্ধু বড়ইগুলো আগুনে দিলে সব শুদ্ধ হয়ে যায়, তুই দে বড়ইগুলো আমার দে, বাড়ি নিয়ে যাই দে।
এই নে তাহলে বড়ই গুলা চাটনি বানাস খাওয়াস।
হ্যাঁ দে, ঠিক আছে খাওয়ানি।
আরে বন্ধু সরস্বতী তাহলে চলে আসলো বল।
হ্যাঁ পূজা তো চলে আসলো, এই যে 23 তারিখে পূজা।
হরে Saraswati Puja তো চলে আসলো, তো পূজার প্ল্যান কি? কনে টনে ঘুরবার যাবি?
কিসের আবার প্ল্যান রে? স্কুলে যামু, অঞ্জলি দিমু, ফ্রিতে পেট ভরে খিচুড়ি খাইতে পারি চলে আসুম।
কি কষ্টে তুই এগুলা, এখন কি আর আমাকে স্কুলে যা খিচুড়ি খাওয়ার বয়স আছে? এখন আমরা বড় হয়ে গেছি, এখন আমরা গার্লফ্রেন্ডে ঘুরবে যাবো সরস্বতী পূজার দিন।
একদম ঠিক করছিস রে ভাই, পূজা তো আমিও তো আমার গার্লফ্রেন্ড ঘুরবার যাবো।
হ্যাঁ যাবোই তো, না গেলে হইব?
হাই রে, তাহলে তো সর্বনাশ হয়ে গেল, আমার তো গার্লফ্রেন্ডও নাই বান্ধবীও নাই, তাহলে আমি কারে নিয়ে ঘুরবে যাবানি?
তোর আর গার্লফ্রেন্ড হবো না, তুই চিরকুমারী থাইকে যা।
হ্যাঁ ঠিক আছে, তুই চিরকুমার থাকে।
ঠিক আছে তোরা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে যাবি তো, আমিও যাবাইতেছি তোকে ঘুরবে।
চিরকুমার লিটন, তাহলে এখন তুই যা, আমরা একটু গার্লফ্রেন্ডের ফোন টোন করে একটু ডেট টেট ঠিক করি, অন যাই তো, যা যা যা।
ওই যা যা চিরকুমার বাড়ি যা।
বন্ধু তাহলে এক কাজ করি, তোর বৌদির ফোন করি, ফোন করে একটু ঘোরার ডেটটা ফাইনাল করে নেই, কখন কি যার লাগবো নাকি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করে করে। হ্যাঁ
হ্যালো বাবু, কইছি তাহলে এবার Saraswati Puja তাহলে ঘুরবার যাবানি?
ঠিক আছে বাবু।
ও হ্যাঁ ঠিক আছে তাহলে বাবু এখন রাখি, হ্যাঁ বাড়ি যাইতেছি।
তাহলে বন্ধু আমারটা কনফার্ম করে নেই।
হ্যাঁ ফোন লাগা, দেখ বৌদি কি কয়।
হ্যালো ডার্লিং, তাহলে সরস্বতী পূজার দিন ঘুরতে যাওয়া লাগবো তো নাকি?
হ্যাঁ, যেতে তো হবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে রাখি এখন, এখন বাড়ির দিকে যাওয়া লাগবে তো।
ওকে, ঠিক আছে বাবু।
তাহলে বন্ধু সরস্বতী পূজায় ঘুরতে যাওয়া তো আমাকে কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে কনফার্ম।
তাহলে তুই তোর বাপের মোটরসাইকেলটা নিয়ে আসিস, আমি আমার দাদার মোটরসাইকেল নিয়ে আসলাম মানে ঘুরবে।
ঠিক আছে
হ্যাঁ
ঠিক আছে, চল তাহলে বাড়ি যাই একসাথে এখন।
ঠিক আছে তোকে খেলা করো মানে, খালি পূজার দিনটা আসুক না তোকে দেখা মানে।
হ্যাঁ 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 ঠিক আছে চল।
কিরে সুদীপ, কত আমার গার্লফ্রেন্ড আসেই না, কোন থেকে দাঁড়াই আছি
কি কমর তুরে, আমারটাও তো আসতেছে না,
না, আর ভাল লাগে না। আজকে পূজার দিন, সরস্বতী পূজার দিন, খালি বাইক নিয়ে ঘুরে বেড়াম গার্লফ্রেন্ডে নিয়ে, কি দাঁড়াই আছি।
সেই জন্য তো আমিও দাঁড়ায় আছি, কি কমর আসতেছেই না।
দেখ তো, দেখ তো আসে নাকি দেখ।
বাবা, সরস্বতী পূজার অঞ্জলি দিতে যাবো, টাকা দাও।
কিসের টাকা? অঞ্জলি দেওয়ার টাকা লাগে? তাড়াতাড়ি স্কুলে যা, Saraswati Puja অঞ্জলি দিয়ে ফ্রিতে খিচুড়ি খায় চলে আয়।
হেই, তোমাকে দিতে হবে না, যাও, আমি চলে গেলাম।
হাই রে, কলপারে যা ঘাস হয়েছে না, পরিষ্কার না করলে বই না।
বাবা, সরস্বতী পূজায় অঞ্জলি দিতে যাবো, টাকা দাও।
এই নে 2 টাকা, তাড়াতাড়ি অঞ্জলি দিয়ে পেট ভরে খিচুড়ি খেয়ে বাড়ি চলে আয়।
2 টাকা নিয়ে কি করব?
কেন অঞ্জলি দিতে আবার কয় টাকা লাগে? 2 টাকায় তো অনেক, তাড়াতাড়ি যা, নাহলে খিচুড়ি আবার শেষ হয়ে যাবে।
2 টাকা নিয়ে আমি কি করব? না, তোমার 2 টাকা তুমিই নাও।
ওই যে বন্ধু আসতেছে।
আমার আসতেছে কি?
হ্যাঁ, দুইজনেরটা আসতেছে।
ও হরে,
এই আসো আসো, তাড়াতাড়ি উঠো, দেরি হয়ে গেল, বেলা শেষ।
উঠো উঠো তাড়াতাড়ি উঠো।
ঠিক আছে চা, আজকে আমি ঘোড়া বার করতেছি, এই যে যাইতেছে।
ও জায়গাটা কত সুন্দর না?
এটা আবার কোথায় নিয়ে আসলে তুমি?
কেন, এটা তো আমাদের ময়নার ভাইরাল তালতলা, খুব সুন্দর জায়গা। তারা ছবি টবি তুলি।
নাও নাও, তাহলে আমাকে দু একটা ছবি তুলে দাও।
হ্যাঁ, আমাকেও কয়েকটা ছবি তুলে দাও তাহলে।
দাঁড়াও দাঁড়াও,
কই দেখি কেমন ছবি তুললে, দেখি দেখি।
কই দেখি দেখি।
ছি
দেখো দেখো,
এই এগুলো কি ছবি তুলেছো? নাও আবার ছবি তুলে দাও।
ছি, কত বাজে। হ্যাঁ, আমারও একটা ছবি ভালো আসেনি, ভালো করে তুলে দাও।
এই হয়েছে হয়েছে, আর ছবি তুলতে হবে না, এবার কয়েকটা রিলস বানিয়ে দাও।
ঠিক আছে তাহলে।
আরে কি যে করে রাখে, বাড়ির কাজকর্ম একটু করে না, সাজায়ও রাখে না কিছু।
ওই তো সুদীপের বাপ, যাই পয়লা ওরেই পুরকিটা মারে আসি গে। কাকা, ও কাকা, কাকা সুদীপ বাড়ি নাই?
কি হলো রে ভাস্তে, ডাকস কে? না রে ভাস্তে, এখনো তো অঞ্জলি দেয়া বাড়ি আসে নাই।
এই কি কও কাকা তুমি, একসাথে না অঞ্জলি দিলাম, একসাথে অঞ্জলি দিয়ে আমার তিনবার খাওয়া হয়ে গেল, আর তুমি কও সুদীপ এখনো বাড়ি আসে নাই।
কস কি রে ভাস্তে?
কাকা আজকে তো পূজার দিন, বুঝতেই তো পারতে চাও, আর কি কমু, দেহ অনেক গেছে, আমি কাকা বাড়ি গেলাম, আমার না দেরি হয়ে যেতেছে।
আয় রে ভাইস্তে তো ঠিকই কয়ে গেল, আজকে তো পূজার দিন, একবার ফোন করে দেখি তো কোথায় গেছে চ্যাংরা।
যাইগা একটা তো পুরকি দিয়ে দিছি, আর একটার বাড়ি যাইগা ফট করে পুরকিটা মারে আসি গে। কি খবর কাকা, কি করো?
কি রে ভাইস্তা, দেখতে পাচ্ছিস না মাংস দিয়ে ভাত খাইতেছি?
না মানে কাকা ওই এমনি আর কি, ওই সুদীপ তো বাড়ি নাই?
না, অঞ্জলি দিতে গেছে, এখনো বাড়িতে আসে নাই।
বলো কি কাকা, আমি তো কখন অঞ্জলি দিয়ে চলে আইছি, দেহ ফোন টোন করে কনে ঘুরবে টুরবে গেছে, আজকে তো পূজার দিন, বুঝতেই তো পারতে চাও, দেহ খোঁজ টোজ নিয়ে বুঝলে, আমি আসি।
কি রে ভাইস্তাটা কি বলে গেল? আজকে তো পূজার দিন, ছেলে যে কোথায় গেছে তারা একবার কল করে দেখি।
কই দেখি কেমন হলো রিলসটা।
দাঁড়াও দাঁড়াও, বাবা ফোন করেছে।
কি রে, কোথায় রে তুই?
এই তো আমি লিটনের সাথে ঘুরছি বাবা।
কি লিটনের সাথে আসিস বলছিস তুই? লিটন তো আমার সাথে এখনই দেখা করে গেল। তুই যেখানে আসিস তাড়াতাড়ি এক্ষুনি বাড়িতে আয়, নয়তো তোর হাড্ডি ভাঙবো।
কে ফোন করেছিল?
আর বলো না, বাবা ফোন করেছিল। বাবা ফোন করে বললো এক্ষুনি বাড়ি যেতে, আর না হলে আজকে আমার হাড্ডি ভাঙবে। তুমি থাকো বুঝলা, আমি আজকের মতো যাই।
কি তুমি চলে যাবে নাকি? তাহলে আমাকে আজকে ডেকেছিলে কিসের জন্য? তাহলে আজকে থেকে তোমার সাথে আমার ব্রেকআপ।
বাবা ফোন করে এই সময়। হ্যাঁ বাবা।
কি রে, কোথায় রে তুই?
এই তো বাবা আমি স্কুলে একটু অঞ্জলি দিচ্ছি।
কি রে, তোর এখনো অঞ্জলি দেওয়া হয়নি? তাড়াতাড়ি বাড়িতে আয়, আজকে বাড়িতে ঢুকতেই দিব না।
কি হয়েছে? কে ফোন করেছে?
বাবা ফোন করছিল।
হ্যাঁ তো কি বললো?
বাবা বললো এখনই বাড়ি যাইতে, একটু দেরি হলে বাবার বাড়িতে ঢুকতেই দিবে না।
কি? তুমিও চলে যাবা? তাহলে আমাকে ডাকলা কেন? যাও, আমাদেরও ব্রেকআপ।
I রে, আমারও সুদীপের মতো মেকআপ হয়ে গেল রে। বন্ধু রে, ও বন্ধু রে, আই রে বন্ধু রে।